যে কোনো বয়সের কোয়েল পাখি বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shahin and Pets কোয়েল হ্যাচারিতে জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে সদ্য রানিং ডিম পাড়া যে কোনো বয়সের পাখি সুলভ মূল্যে, অর্থাৎ প্রতি পিস সাড়ে সাত টাকা থেকে শুরু করে পঁচাত্তর টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের ফার্ম হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন। একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন, অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ফার্মে সর্বদা সবসময় পর্যাপ্ত পরিমাণে জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে সদ্য রানিং ডিম পাড়া যে কোনো বয়সের কোয়েল পাখি অ্যাভেলেবল থাকে এবং আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে এই জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের কোয়েল পাখি, অর্থাৎ জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম দেওয়া পর্যন্ত কোয়েল পাখি সুলভ মূল্যে ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে তিন থেকে সাতশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ বাস কাউন্টার হতে ডেলিভারিটি সংগ্রহ করতে হবে। ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলি, তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত একজন যাত্রীর ভাড়া প্লাস বাস কন্ডাক্টরকে কিছু বকশিস দিতে হয়, এটাই হলো ডেলিভারি চার্জ। অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকে প্রশ্ন করেন, ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো? তাদের উদ্দেশ্যে বলি, যারা প্রতারণা করে তাদের ভিত্তি খুঁজে পাবেন না। আমাদের ভিত্তি হলো বেশ কয়েকটি, তার মধ্যে আমার YouTube channel Shahin and Pets ও চ্যানেলের নামে Facebook page Shahin and Pets, আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারির নামে নিজস্ব Facebook page Shahin and Pets কোয়েল হ্যাচারী. সুতরাং আসুন আমাদের সম্পর্কে সত্যতা যাচাই করুন, তারপরে লেনদেন করুন। সত্যতা যাচাইয়ের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চাইলে ভিজিট করে ঘুরে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন। পরবর্তীতে বিশ্বাসের গভীরতা দৃঢ় হলে লেনদেনও করতে পারবেন ইনশাল্লাহ। ডেলিভারি করতে গিয়ে যদি কোনো পাখি মারা যায়, সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক পাখি পাঠানো হবে, তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। আমাদের ফার্মের দুটি ব্রাঞ্চের একটি সিরাজগঞ্জ জেলার নাদোসৈয়দপুর বাজারে অবস্থিত, অন্যটি বগুড়া জেলার মির্জাপুর বাজারের পাশে অবস্থিত। কোয়েল পাখির বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে বর্তমান বাজার জেনে আপনার অর্ডারটি কনফার্ম করুন, অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়েও রাখতে পারেন। এছাড়াও জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখি সম্পর্কে বিস্তারিত জানতে ও পরামর্শ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে চারটি উপায় যোগাযোগ করতে পারেন। এক, সরাসরি কল করে, দুই, হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে, তিন, ইমোতে মেসেজ করে অথবা কল করে, চার, ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে। যোগাযোগের সকল ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets কোয়েল হ্যাচারী, proprietor Mohammad S A Shahin, location Nadosodpur Bazar, Tara, Sirajganj, mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।